নমস্কার বন্ধুরা, দেখুন বাটিটির সমস্যা। দেখুন বাটির তলাটা মানে বাটির বেসটা বাটি থেকে অনেকটাই ছেড়ে চলে নিচের দিকে নেমে গেছে, আর মাঝখানে কি ঢুকে আছে সেটাই আপনারা দেখুন এই জায়গাটা। আর এই যে মেশিনের দুটো পোল, এই যে কাপলিংয়ের দুটো দাঁত ভেঙে গেছে। তো বাটিটা লক্ষ্য করুন, এই জায়গাটায় পিছন দিকে ঠেলে বেরিয়ে চলে এসছে, এই কারণে বাটিতে কাজ হচ্ছে না। আর এই কারণে তলাকার কাপলিংটা খুলে বেরিয়ে গেছে। দেখুন কাপলিংয়ের নাটটা কিন্তু ওখানে লেগে আছে। প্রথমে আমি ওই নাটটা খুলে দিলাম, স্যাপ সমেত ব্লেডটা বেরিয়ে গেল, ওয়াশারগুলো রাখলাম। এবার দেখুন বাটির ভিতরে তিনটে নাট মানে স্ক্রু আছে, সেই স্ক্রু তিনটে স্ক্রুড্রাইভার দিয়ে এভাবে ঘোরালেই ঢিলে হয়ে যাবে। তো এই বাটিটার দুটো অংশের মাঝে মানে তলার বেস আর বাটির মাঝে যে কি নোংরা জমে আছে সেটা আপনারা দেখুন, যে এখানে কি করে এত নোংরা জমে, মানে এতটা ফুলে গেছে, তার মানে অনেকটাই নোংরা ঢুকে আছে। আপনাদের ওটা আমি দেখাচ্ছি, দেখুন এই স্ক্রু তিনটা খুলে নিই, তাহলে আপনারা দেখতে পাবেন। এই দেখুন কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, একদম পচে গেছে সব। দেখুন চাপ চাপ হয়ে নোংরা চাপ জমে গেছে দেখুন। আর আপনাদের গন্ধটা বুঝতে পারছেন না, আপনারা ছবিতে তার গন্ধ বুঝতে পারবেন না, বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে একদম। এইরকম খাবারের জিনিসে এত নোংরা কি করে হয় সেটা আপনারা দেখুন। তো প্রথমে তো আমি তলাটা খুলে নিলাম, এবার কী করে জায়গাটা মুছে নিলাম। নেওয়ার পরে কাজটা কি করতে হবে, নতুন একটা বেস নিয়ে ওর ঘাটগুলো মিলিয়ে, ঘাটে ঘাট মিলিয়ে, মানে বেসের যে গায়ে গায়ে যে ফুটোগুলো আছে আর বাটির নিচে ফুটো তিনটা, মানে মেজারমেন্টটা ঠিক করে বসাতে হবে। বসানোর পরে এবার এই যে স্ক্রু তিনটা খুললাম, সেই স্ক্রু তিনটা এখানে লাগাতে হবে। তার আগে ঘাটটা মিলিয়ে দিতে হবে ভালো করে, মিলে গেল। এবার তিনটে স্ক্রু আমি তিন জায়গায় দিয়ে দেবো। দেওয়ার পর স্ক্রু ড্রাইভার দিয়ে একটু টাইট দিতে হবে। এই টাইট দেওয়ার হিসাব আছে একটু, মানে একটা স্ক্রু বেশি পরিমাণ টাইট দিলে হবে না, অল্প অল্প করে সবাইকে সমানভাবে টাইট দিতে হবে, তাহলে কাজটা ঠিক হবে। একদিকে একদম বেশি করে টাইট দিয়ে বসিয়ে দিলে অন্যদিকে বাটিটা কাত হয়ে যেতে পারে, মানে বেসের সঙ্গে ওই অ্যাডজাস্টটা ঠিক হবে না। এই কারণে প্রত্যেকটা স্ক্রু ঘুমানোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট দিয়ে দিতে হবে। তারপরে আপনারা দেখুন যে বাটির সঙ্গে যে তলাটা বেসটা তো বদলালাম, সেটা কি মেশিনের সঙ্গে আদৌ ফিট হবে সেটা আপনারা দেখুন। আর মেশিনের যে কাপলিংটা যে চেঞ্জ করে অনেকে স্ক্রুড্রাইভার দিয়ে, আমি কিন্তু খুব সহজ উপায়ে ওই কাজটা করে থাকি, সেটা আপনারা দেখতে পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। হয়ে গেল। এবার এখানটা মুছে নিলাম, এখানে একটা ওয়াশার দেবো, ওয়াশারটা নষ্ট হয়ে গেছে।
একটা প্লাস্টিক ওয়াশার এখানে দিলাম, দেওয়ার পরে ওই স্যাপের গায়ে একটু তেল দিতে হবে, দিয়ে স্যাপটা বুশের মধ্যে ভরে দিতে হবে এবং দেখতে হবে ফ্রি আছে কিনা। দেখুন একদম ফ্রি আছে। এই দেখুন, এক হাতে প্লেটটা ধরতে হবে, বাটির নিচে থ্রেডের নিচে যে পরিমাণ গ্যাপ থাকবে সেই পরিমাণ ওয়াশার এখানে দিতে হবে। দেওয়ার পরে কাপলিংটা এভাবে পাক দিয়ে লাগিয়ে দিতে হবে। দেখুন এবার আপনারা দেখুন যে মেশিনের যে কাপলিংটা নষ্ট হয়ে গেছে সেটা খুব সহজে আমি কীভাবে খুলে নিচ্ছি। দেখুন এই যন্ত্রের সাহায্যে চাললেই কিন্তু আস্তে করে দেখুন খুলে গেল। নতুন কাপলিংটা বসানোর ক্ষেত্রে হিসাব আছে, তার আগে একটু জায়গাটা পরিষ্কার করে নিলাম, কী পরিমাণ নোংরা জমেছে দেখুন। আর কাপলিংটা কীভাবে লাগাচ্ছি সেটা আপনারা দেখুন। এই দেখুন, এই ঘাটে ঘাট মিলিয়ে বসাতে হবে, লম্বা বলে একটু ঘাট আছে, মিলিয়ে বসানোর পরে চেপে দিতে হবে হাত দিয়ে, তারপরে কাঠের হাতুড় দিয়ে বা কাঠ দিয়ে হালকা করে একটু বসিয়ে দিতে হবে। এবার দেখুন যে মেশিনে বাটিটা বসিয়ে চলছে কিনা। মেশিন তো ওকে হয়ে গেল, এবার বাটিটা বসাচ্ছি। দেখুন, এই দেখুন পুরো ওকে হয়ে গেছে, আর কোনো সমস্যা থাকলো না। যাক, অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।